ফেলবো। কথা সহজ, রাসূলুল্লাহর দুশ্মনের সাথে আমরা কখনো কি করবো না, আপোষ করবো না, এটা হলো এক নাম্বার। আর হাসিনার দালাল, হ্যাঁ হাসিনার দালালদের সাথে আমরা আপোষ করবো না, এটা হলো এক নম্বর বিষয়। দুই নম্বর বিষয় হলো এই নাস্তিকরা যে বইগুলো লিখেছে, আমরা বিশ্বস্ত সূত্রে খবর পেয়েছি যে এগুলো তারা জমা দিয়েছে এবং 15 তারিখ এগুলার মানে অর্ডার করা হবে এগুলো প্রেসে তোলার জন্য। আমাদের প্রাণের দাবি হলো যে প্রত্যেক বছর তারা কি করে, আমাদের দেশে বই নিয়ে একটা বিতর্ক তৈরি হয়, যে বিভিন্ন ইসলাম বিদ্বেষী বিষয় ঢুকিয়ে দেওয়া হয়। আগে আমরা দেখেছি একবার বিবর্তনবাদ ঢুকানো হয়েছে, একবার ট্রান্সজেন্ডার ঢুকানো হয়েছে, তারপরে দেখা যায় আন্দোলন হয়, টেন্ডার বাতিল করে আবার নতুন বই, রাষ্ট্রের হাজার কোটি টাকা কী করা হয়, নষ্ট করা হয়। এজন্য আমাদের দাবি হলো এই নতুন বাংলাদেশে রাষ্ট্রের অপচয় হোক, আমাদের পকেটের ট্যাক্সের টাকা অপচয় হোক, এটা আমরা চাই না। এজন্য বই ছাপায় ওঠার আগে আমাদের ধর্ম মন্ত্রণালয়ের যিনি সম্মানিত উপদেষ্টা আল্লামা ডক্টর আফম খালেদ, আপনারা জানেন তিনি একজন আন্তর্জাতিক ইসলামিক স্কলার। পৃথিবীর প্রত্যেক মুসলমান, মানে যত জায়গায় মুসলমান আছে, বিভিন্ন আরবের মুসলমান, তুরস্কের মুসলমান, ইন্দোনেশিয়া বলেন, তিনি পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রের ইসলামিক কনফারেন্স অংশগ্রহণ করেছেন, সারা দুনিয়ার মুসলমান তাকে চিনে। যেহেতু এরকম একজন মহান আন্তর্জাতিক ইসলামিক স্কলারকে আমরা পেয়েছি, আমাদের দাবি হলো তার মাধ্যমে বইগুলো সম্পাদনা করিয়ে প্রেসে দেওয়া, যাতে কোনো বিতর্ক না থাকে। যদি আমাদের এই দাবি না মানা হয়, আপনারা জানেন জাতীয় উলামা মাশায়েখ আইম্মা পরিষদ এই বৈষম্য বিরোধী আন্দোলনে কোনো সংগঠন কিন্তু সাংগঠনিকভাবে কিন্তু রাস্তায় নামেনি। আপনারা দেখেছেন এই বৈষম্য বিরোধী আন্দোলনে সাংগঠনিকভাবে ইসলামী আন্দোলন ছিল, কোনো জাতীয় নেতা কিন্তু নেতার পরিচয় সামনে আসেনি। হ্যাঁ, সবাই অংশগ্রহণ করেছেন, কিন্তু শায়েখ চরমোনাই নেতৃত্ব দিয়ে সামনে ছিলেন। এবং 5 তারিখ প্রথম ঢাকায় যে সংগঠন কারফিউ ভেঙেছিল ইসলামী আন্দোলনে, ইসলামী আন্দোলনের সহযোগী সংগঠন হলো জাতীয় উলামা মাশায়েখ আইম্মা পরিষদ। আজকের এখানে আমাদের সম্মানিত আমির পীর সাহেব চরমোনাই, শায়েখ চরমোনাই তারা থাকতেন, কিন্তু ভিন্ন প্রোগ্রামের কারণে তারা নাই। তাদের জনসমর্থন আমাদের উপর 100% আছে। তাদের সম্মতিতে আমরা ঘোষণা করছি, যদি আগামী 6 অক্টোবরের ভিতর আমাদের দাবি না মানা হয়, ইসলামী আন্দোলন বাংলাদেশ যে বিশাল জনশক্তি রয়েছে, শুধু ইসলামী আন্দোলন না, আমাদের ইসলামপন্থী সব মানুষ মিলে আগামী 6 তারিখ ইনশাল্লাহ এনসিটিবি কার্যালয় ঘেরাও করা হবে। ধন্যবাদ আপনাদের।
আচ্ছা, আমরা একটা বিষয় জানতে চাচ্ছিলাম, আপনারা যে ধর্ম উপদেষ্টার সাথে দেখা করেছিলেন এই সময় শিক্ষক প্রথমত উপদেষ্টা সাহেবের সাথে দেখা করেছিলেন, খালেদ সাহেবের সাথে, তখন কি আপনারা এই বিষয়টি বলেছিলেন যে এখানে যাতে কোনো নাস্তিক বা ইসলাম বিদ্বেষী যারা আছে এদেরকে না রাখার ব্যাপারে?
আমরা ধর্ম উপদেষ্টা না, শিক্ষা, হ্যাঁ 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 হ্যাঁ, আমরা এই বিষয়টা যেহেতু শিক্ষা মন্ত্রণালয় সংক্রান্ত, আমরা শিক্ষা মন্ত্রণালয়ের যিনি উপদেষ্টা আছেন তার সাথে আমরা দেখা করেছি। আমি ছিলাম, শেখ আহমদুল্লাহ সাহেব ছিলেন, সাখাওয়াত হোসেন রাজি সাহেব ছিলেন, তারপর প্রফেসর মুখতার স্যার ছিলেন। অর্থাৎ বাংলাদেশের যতগুলা ঘরানা আছে মুসলমানদের, সব ঘরানা থেকে এক একজন প্রতিনিধি নিয়ে আমরা দেখা করেছি। সেখানে শিক্ষা উপদেষ্টার সাথে আমরা মৌলিক দুটো দাবি দিয়েছিলাম। একটা হলো 2021 সালের যে পাঠ্যক্রম রয়েছে এটা বাতিল করা এবং নতুন পাঠ্যক্রম যে সংস্কার হবে এটাতে আলেম প্রতিনিধি নিযুক্ত করা। কিন্তু ওনারা আমাদের সাথে প্রতিজ্ঞা, আমাদের সাথে ওয়াদা দিয়ে যে আলেম প্রতিনিধি রাখবেন, কিন্তু তামাশা করেছেন। অর্থাৎ এমন একজনকে রেখেছেন যে পুরাপুরি নাস্তিক, রোস্তাম নিয়ে কটূক্তি করে। সুতরাং এখন তো আমাদের আমরা তো দেখা করে আমরা মানে ভালোভাবে কাজটা আঞ্জাম দেওয়ার চেষ্টা করেছি, কিন্তু তারা আমাদের সাথে তামাশা করেছেন মুসলমানদের সাথে। সুতরাং যেহেতু তামাশা করেছেন, তামাশার জবাব রাজপথে দেওয়া হবে
এখানে একটা বিষয়, এই যে আজকে যে আপনার উলামা মাশায়েখদের নিয়ে করেছেন, সকল যে সংগঠনগুলো আছে, জামাত বলেন বা হেফাজত বলেন, এই সকল মানে সবাইকে নিয়ে একসাথে করলে মোটামুটি জিনিসটা আরো বড় হইতো নাকি?
হ্যাঁ, আমরা 3 দিন আগে করেছি, আপনারা দেখেছেন সচেতন নাগরিক সমাজের ব্যানারে আমরা করেছি এবং আজকের এইটার পক্ষে আমাদের সবার সমর্থন আছে, আমরা যোগাযোগ করেছি, কিন্তু স্বাভাবিক সবার ব্যস্ততা আছে, যদি না হয় আমরা সবাই একসাথে মাঠে নামবো, আমাদের অভ্যন্তরীণ প্রস্তুতি আছে ইনশাল্লাহ।
6 তারিখের দিকে কর্মসূচি আপনার চূড়ান্ত?
ইনশাল্লাহ, কোনো সন্দেহ নাই, অবশ্যই চূড়ান্ত, এক পা পিছবো না আমরা ইনশাল্লাহ।
যদি এটা বাস্তবায়ন না হয় সেক্ষেত্রে কি করবেন আপনার পরবর্তী কর্মসূচিটা?
তা আমরা আরো আমাদের মুরব্বীদের সাথে মশওয়ারা করে আরো কঠোর কর্মসূচির দিকে যাবো ইনশাল্লাহ।
জি।
ধন্যবাদ ইনশাল্লাহ।